হচ্ছে যে কেন্দ্রভিত্তিক, কেন্দ্রে কিছু নিরাপত্তা কর্মী থাকবেন, ওখানে স্ট্যাটিক থাকবেন। এর সাথে আমাদের চেকপোস্ট, বিভিন্ন জায়গায় চেকপোস্টের মাধ্যমে স্ট্যাটিক চেকপোস্ট হতে পারে, মোবাইল চেকপোস্ট হতে পারে। মোবাইল চেকপোস্ট হলে হয়তো একটা এক জায়গায় করা হলো, সেখান থেকে আবার দু কিলোমিটার দূরে যেয়ে আবার করলেন, সেটাও আবার স্ট্যাটিক ইন নেচার। আপনার মোবাইল কম্পোনেন্ট থাকবে, আপনার মোটামুটিভাবে তারা ঘুরে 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 দেখবে। এখন একটা মোবাইল কম্পোনেন্ট মোবাইল কম্পোনেন্ট যে কয়টা আপনার সেন্টার বা কয়টা কেন্দ্র কেন্দ্রকে বিবেচনায় রাখবেন, এটা এখনো পর্যন্ত সংশ্লিষ্ট বাহিনী থেকে বলা হবে যে তারা তিনটা না চারটা নাকি পাঁচটা নাকি দশটা, সেটা নির্ভর করবে জিওগ্রাফিক্যাল লোকেশন, অ্যাক্সেস রোড ইত্যাদি ইত্যাদির উপরে। সেটা নিয়ে সংশ্লিষ্ট বাহিনীগুলো তাদের ব্যবস্থাটা নেবেন। আর একটা থাকতে হবে সেন্ট্রাল রিজার্ভ। তাহলে তিনটা আমাদের ডিপ্লয়মেন্ট প্ল্যানে হচ্ছে তিনটা কম্পোনেন্ট স্ট্যাটিক, একটা হচ্ছে যে মোবাইল কম্পোনেন্ট, আর একটা হচ্ছে সেন্ট্রাল রিজার্ভ। এটা আগে থেকেই করা হবে, এইটা ওনা ওনারাই ওনাদের ব্যবস্থাটাকে বলবেন। এখনো পর্যন্ত আমাদের গাইডলাইন্সটা দিয়ে দেওয়া হয়েছে, এখন রেসপেক্টিভ বাহিনী থেকে এটা বলবেন। আর এর সাথে আপনার আমরা প্রচলিত অর্থে যেটা স্ট্রাইকিং ফোর্স বলি, সেটাও আপনার এই তিনটা ভাগে ভাগ করা হচ্ছে, যাদের মোটামুটিভাবে সক্ষমতাটা হচ্ছে যে মোবিলিটি টু মুভ, মানে possibility to move, that is মোবিলিটিটা একটা দেখা দেখার ব্যাপার আছে, ডেটারেন্সটা যেন ঠিক মতন হয়, আর এফেক্টিভ সময় উপযোগী, যেটা যখনকার তখন, সকালেরটা যেন বিকালে না হয়, এরকম একটা। আর এর সাথে সাথে আমাদের এনটিএমসি আমাদের যে একটা পূজার সময় একটা অ্যাপ ডেভেলপ করেছিল, সেটা অ্যাপটাও আমরা ব্যবহার করব। আমরা বললাম সাইবার সিকিউরিটির বিষয়টা। আমরা আর মূলত এই হচ্ছে আমাদের স্ট্র্যাটেজিক প্ল্যানটা। এর সাথে আরও কতগুলো জিনিস আসছে প্রাসঙ্গিক ক্রমে ক্রমে সেটা হচ্ছে যে আমাদের সবসময় একটা কন্টিনজেন্সি প্ল্যান রাখার দরকার, যে এটা যদি প্ল্যান এ যদি হলো একই সাথে দুই তিনটা জায়গায় যদি হয়, তাহলে কন্টিনজেন্সি প্ল্যানটা, সমস্যা যদি দুই তিনটা জায়গায় হয় তাহলে একটা জায়গায় ডিপ্লয়মেন্ট হয়ে গেলে সেকেন্ড বা থার্ড জায়গাটাতে থাকবে না, কাজে স্কেল ডাউন করে হলেও মোটামুটিভাবে কন্টিনজেন্সি প্ল্যানটা থাকতে হবে, যেন ব্যাকআপ আসপেক্টটা থাকে। টেকনোলজির ব্যবহার সর্বোত্তম ব্যবহারটা করা যেতে পারে। এখানে যেমন আমাদের পার্বত্য চট্টগ্রামের কিছু কিছু জায়গায় মোবাইল অ্যাক্সেসটা রেস্ট্রিক্টেড আছে, সেটাকে কি করে, বা রেস্ট্রিক্টেড মানে কি, মানে পুরোপুরি জায়গায় আমাদের পাওয়া কভার করে না, সেইটার ব্যাপারে বিষয়টা নিশ্চিত করার ব্যাপার।
বডি ওর্ন ক্যামেরা ব্যবহার করার ক্ষেত্রে ইন্টারনেট ফেসিলিটিসের কথা বলা হয়েছে যে ওখানেও যেন এটা আমরা মোটামুটিভাবে নিশ্চিত করতে পারি যে সার্ভিস প্রোভাইডারদের কাছ থেকে। যে সমস্ত আর্মস রিকভারি করা যায়নি সেটা থেকে আরও তৎপরতা হতে হবে তৎপর হতে হবে। লস্ট আর্মস এবং ইলিগাল আর্মস এ দুটোর ব্যাপারে যেগুলো গোয়েন্দা তৎপরতা বাড়াতে হবে এবং যেন এটা ঠিক মতন হয়। সন্ত্রাসী যারা আছেন চিহ্নিত, তাদের বিষয়ে আরও নজরদারি রাখতে হবে এবং প্রয়োজনে তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
বৈধ আর্মস জমা নেওয়া স্যার, বৈধ আর্মস জমা নেওয়া।
আচ্ছা জি, আর বৈধ আর্মসের ব্যবহারগুলো সময় অনুযায়ী এটা নিশ্চিত নির্ধারণ করা হবে। আমাদের মাঠ পর্যায়ে যে electoral enquiry committee, judicial magistrate, executive magistrates এরা থাকবেন। আপনারা জানেন এর পাশাপাশি সেনাবাহিনীর মানে আপনার ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত, আগামী বছরের আঠাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত বর্ধিত করা হয়েছে, তারা সেটা এনজয় করবেন। পোস্টাল ভোটের ব্যাপারে যেটা আছে সেখানে মূলত চারটা জিনিসের উপরে খুব বেশি নজর দেওয়া হয়েছে। সেটা হচ্ছে যে আমাদের যে বিশেষ বিদেশ থেকে যে যে পোস্টাল ভোটগুলো আসছে, আউট অফ কান্ট্রি ভোটিং, সেটা হচ্ছে এয়ারপোর্ট এবং তেজগাঁ যে সেন্টার, সর্টিং সেন্টার যেটা আছে, মেল ডেলিভারি এবং মেল সর্টিং সেন্টার, এখানে ডাবল নিরাপত্তা বা দ্বৈত নিরাপত্তার আচরণে সমন্বয় করে রাখতে হবে। ট্রান্সপোর্টেশনটা যেটা আছে সেটা হচ্ছে যে এই এই সমস্ত সর্টিং সর্ট আউট করার সর্টিং করার পরে রেসপেক্টিভ রিটার্নিং অফিসারের কাছে পাঠানোর ব্যাপারে রাস্তার নিরাপত্তা এবং এটা সম্পূর্ণভাবে নজরদারিতে রাখা, রিটার্নিং অফিসারের কেন্দ্রের কাছে যখন পৌঁছাবে তার কাস্টডিতে যখন থাকবে সেখানে নিরাপত্তাটা নিশ্চিত করা এবং কাউন্টিংয়ের সময় যেন প্রয়োজনীয় নিরাপত্তাটা দেখা হয়। এবং এই চারটা জিনিসের ভিতরে ভিতরে গুরুত্ব আরোপ করা হয়েছে এবং রেসপেক্টিভ যাদের যারা যাদের যাদের দায়িত্ব সেটা তারা সেইভাবে দেখবেন ওই ডিপ্লয়মেন্ট প্ল্যানের সাথে সম্পর্কিত করে। একটা জিনিসের প্রতি অধিক গুরুত্ব দেওয়া হচ্ছে যে লোকাল পলিটিক্যাল লিডার্সদের কাছ থেকে যেন আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর কোনো সদস্য হসপিটালিটি গ্রহণ না করেন, যে আপনারা এসছেন, আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা আমি করছি, আপনাদের সব কিছু ব্যবস্থা করব, আপনারা নিশ্চিন্তে থাকেন, এই ব্যাপারটা থেকে আমরা বলেছি বিরত থাকতে হবে।
যানবাহনের স্বল্পতার বিষয়টা বলা হয়েছে, সবাই বলেছেন যে যানবাহনের স্বল্পতার বিষয়টা আছে এবং সব বাহিনীর একটা, কেন সারা দেশে একই দিনে ভোট হবে, গণভোট এবং জাতীয় সংসদের নির্বাচনে ভোট, কাজেই মুভমেন্ট বাড়বে। সেই ক্ষেত্রে আপনার স্থানীয় পর্যায়ে যানবাহনের স্বল্পতার বিষয়টা আছে। ওটার ব্যাপারে দুভাবে আমরা চিন্তা করা যেতে পারে। একটা হচ্ছে যে যে সমস্ত সরকারি দপ্তর আছে তাদের যানবাহন আমরা ব্যবহার করতে পারি থ্রু রিকুইজিশন, আর আরেকটা হচ্ছে এবারে স্থানীয়ভাবে যদি ভাড়ায় সংগ্রহ করা যায়, তো সেগুলো নিয়ে আরও রেসপেক্টিভ এজেন্সিগুলো আরও তো আপনার চিন্তাভাবনা করে তারা একটা প্র্যাগম্যাটিক সলিউশনটা দিবে। আমরা আচরণবিধি প্রতিপালনের ব্যাপারে রাজনৈতিক দল এবং প্রার্থীর আচরণবিধি প্রতিপালনের ব্যাপারে সবাইকে বলেছেন, আমরাও বলেছি, এবং প্রথম দিন থেকেই আচরণবিধির সুষ্ঠু প্রয়োগ এবং তার ব্যাপারে আমরা বলেছি যে আমাদের অবস্থানটা, নির্বাচন কমিশনের অবস্থানটা অত্যন্ত স্পষ্ট, যে প্রথম দিন থেকেই আচরণবিধি প্রতিপালন যেন যথাযথভাবে হয় এবং সেই কারণে আমাদের সেই সূত্রে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যেন আমাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করেন। আসলে সার্বিক বিষয়টা আর কি, নির্বাচন কমিশনের তো আর নিজস্ব কোনো বাহিনী নেই, তো এই এই আমাদের আইন শৃঙ্খলার সাথে সম্পর্কিত সকল বাহিনীর উপরে একটা কোঅর্ডিনেটেড এফর্টসের উপরে আমাদের নির্ভরশীল করতে হয়, এবং তারা সবাই প্রতিশ্রুতি দিয়েছেন যে তারা প্রথম দিন থেকেই মাঠে কাজ করবেন এবং কার্যকর ভূমিকা তারা পালন করবেন। মোটামুটিভাবে এইগুলো নিয়ে আজকে আলোচনা হয়েছে এবং আমরা এইটাই। আর এরপরে আমি এটা বলেছি যে যদি আমাদের মনে হয় যে আরও কিছু কোনো স্পেসিফিক কোনো প্রসঙ্গ থাকতে পারে, তা তখন তারা আমরা তাদের সাথে ওয়ান টু ওয়ান আলোচনা করব অথবা গ্রুপে আলোচনা করব, সেটা আর একটু সময় লাগবে।
স্যার,
জি, আস্তে আস্তে।
আজকে যারা উপস্থিত ছিলেন, আজকে যেসব এজেন্সি এজেন্সি থেকে যারা উপস্থিত ছিলেন, তারা কি ধরনের চ্যালেঞ্জের কথা বলেছেন মাঠ পর্যায় থেকে?
মাঠ পর্যায় থেকে চ্যালেঞ্জের কথা যেটা কোনো সুনির্দিষ্টভাবে বলা হয়নি, আমাদেরকে আমাদেরকে বলেছেন যে তারা আমাদের এই নির্বাচনকে সুষ্ঠু সর্বাত্মকরণের বিষয়ে তাদের যে অ্যাসেসমেন্টস আছে বা তাদের যে ভূমিকা আছে সেটা তারা পালন করবেন, কাজেই যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় তারা সদা প্রস্তুত থাকবেন। কিন্তু কোনো নির্দিষ্টভাবে বলা হয়নি যে এইটাই চ্যালেঞ্জ বা এটা চ্যালেঞ্জ না, এটা তাদের নিজস্ব পদ্ধতিতে তারা অনুসরণ করে এটা সমাধান করবেন।
স্যার, সেনা সেনা মোতায়েন নিয়ে কি স্যার কোনো সেনা ডেপ্লয়মেন্ট কিভাবে হবে সিদ্ধান্ত হয়েছে কিনা, তারা কি স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবে না কেন্দ্রে থাকবে?
এটা এই এটা এটাই তো বললাম যে তারা আজকে যে এই যে ব্রড ফ্রেমটাকে বলে দেওয়া হয়েছে, আউটলাইনটা যেটা করে দেওয়া হয়েছে, সেই অনুযায়ী তারা ওনাদের ডেপ্লয়মেন্ট প্ল্যানটা করবেন।
সেটা কি স্যার?
সেটা কি স্যার তারা কি তারা কি স্যার পুলিশের মতো মানে কেন্দ্রে, যেহেতু এবার আরপিওতে যুক্ত হয়েছে, তারা কি কেন্দ্রে থাকবে কি?
যেটা আমি তো একটা প্রথমেই তো বললাম যে তিন, এটা ব্যাপার হচ্ছে যে আমরা বলেছি যে সার্বিক সমন্বয়ের দায়িত্বটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, আচ্ছা, এবং আমাদের রিটার্নিং অফিসারের, তাদের সাথে সমন্বয় করে কেন্দ্রে থাকতে হবে কি স্ট্যাটিক হিসেবে, নাকি আপনার কোনো এক জায়গায় রিজার্ভ ফোর্স হিসেবে থাকবেন, নাকি স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবেন, এটা ওনারা গ্রাজুয়ালি তৈরি করে নেবেন। এটা আমরা আমরা রেফারেন্স পয়েন্টগুলো বলে দিয়েছি যে আমাদের প্রয়োজনটা হচ্ছে এইভাবে, আপনারা এইভাবে ডিপ্লয়মেন্ট প্ল্যানটা করেন, কতজনা থাকবেন, কীভাবে থাকবেন না থাকবেন, এটা আরও পরবর্তী পর্যায়ক্রমে ভাবে আমাদের কাছে আসবে।
স্যার, কতদিন থাকবেন এই সময়সীমা ঠিক হয়েছে?
স্যার, একটা বিষয় স্যার একটু জানার ছিল স্যার, সেনাবাহিনী
সেটা সময় সময়সীমা কতদিন থাকবেন সে সম্পর্কেও কোনো কিছু হয়নি, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় তারা বলবে।
আগে বলেছিলেন আট দিন।
স্যার একটা বিষয় জানার ছিল স্যার, সেনাবাহিনীর যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকছে তারা তো আরপিওর অধীনে আইনশৃঙ্খলা বাহিনীর অধীন হিসেবে থাকছেন, আর এখন হচ্ছে ইনএড টু সিভিল পাওয়ারে। স্যার, তফসিল ঘোষণা পর তারা ইনএড টু সিভিল পাওয়ার অধীনে ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাবেন নাকি
এটা কন্টিনিউ করবে। তাদের তাদের ম্যাজিস্ট্রিয়াল ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার আঠাশে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত in aid to civil power যেটা দেওয়া হয়েছে সেটা কন্টিনিউ করবে।
স্যার, ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্র স্যার ঠিক করেছেন কিনা স্যার আপনারা?
স্যার সেটা কি আরপিওর সাথে তখন ইয়া করবে কিনা, কনফ্লিক্ট করবে কিনা
বললাম তো যে এটা in aid to civil power হিসেবে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত যে ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার দেওয়া আছে সেটা বহাল থাকবে।
স্যার, ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্র আপনার স্কেচ আউট করেছেন?
না, এখনো পর্যন্ত ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্র আমার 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 কাছে এই তথ্যটা নাই। এটা রেসপেক্টিভ এজেন্সিগুলো তাদের তাদের মতন অনুযায়ী করে আমাদের হয়তো পরবর্তীতে আরও জানাবে, জানালে আমি আপনাদেরকে জানিয়ে দেবো।
স্যার, ইসির পক্ষ থেকে নির্দেশনা কি ছিল স্যার?
জি, ইসির পক্ষ থেকে ডেভেলপমেন্ট প্ল্যানটা বলে দেওয়া হয়েছে যে আপনারা এইভাবে আপনাদের বাহিনীগুলোকে সাজাবেন সাজাবেন।
ইসির পক্ষ থেকে নির্দেশ
স্যার, আপনাকে প্রশ্নটা আরেকবার যদি একটু বলি, জামিল ভাই যেটা বললো, ইন টু এক সেনাবাহিনী থেকে যেটা রাখা হচ্ছে, আবার আরপিওর সাথে রাখা, সেনাবাহিনীকে যুক্ত করা হচ্ছে, দুটো ক্ল্যাশ
সকলের প্রতি নির্দেশনা কি ছিল স্যার আপনাদের? একটা স্পষ্ট বার্তাটা কি ছিল?
আইনশৃঙ্খলা বাহিনী হিসেবে?
করবে কিনা?
আমার মনে হয় না যে ক্লাশ করবে কিনা, ক্লাশ করার কোনো যৌক্তিক কারণ তো আমি দেখি না। আর আপনি যেটা বলছেন স্পষ্ট হচ্ছে বার্তা, সেটা হচ্ছে যে একটা সুষ্ঠু সুন্দর সার্বিক উৎসবমুখর পরিবেশের নির্বাচনকে বাস্তবায়ন করার জন্য সর্বাত্মক সহযোগিতা সবাইকে করতে হবে এবং নিজস্ব দায়িত্ব নিজের আওতায় পালন করতে হবে, কাউকে কোনো ছাড় দেওয়া হবে না।
স্যার, তফসিল ঘোষণা কবে করবেন স্যার?
ধন্যবাদ। যেদিন হবে আমি সেদিনও বলেছি, আমি আমি সেদিনও বলেছি তফসিল ঘোষণার খবরটা যখনই আমি পাবো আমি তার পাঁচ মিনিটের মধ্যে আপনাদের জানিয়ে দেবো। ধন্যবাদ আপনাদেরকে।
ডেপ্লয়মেন্টটা চূড়ান্ত হবে কবে স্যার? স্যার ডেপ্লয়মেন্ট চূড়ান্ত হবে কবে?
ডেভেলপমেন্ট ওটা চূড়ান্ত করবেন, ওটা করে।
সর্বাত্মক সবাইকে সর্বাত্মক সহযোগিতা করতে হবে।